পিকনিকের তৈয়ার করি, পিকনিকের তৈয়ার। আমরা জাস্ট কি বলবো, 1 ঘন্টা আগে গ্রুপে সবাই কথা বলতেছি, বলতে বলতে হঠাৎ করে মাথা নষ্ট হয়ে গেছে যে আজকে ওয়েদার খুব ভালো, সো চলো আমরা বাইরে যাই, পার্কে যাই, পোলাপাইনও খেলুক। ওইখান থেকে শুরু হয়ে গেছে কে কি আনবে পিকনিকের সব আয়োজন। পরে আমি নিব হচ্ছে মুড়ি। এত তাড়াতাড়ি রেডি হয়েছি কি বলবো। তো এই যে সানগ্লাস ঝুলাই ফেলাইছি, পুরা রেডি। সব শেষে পেঁয়াজ কাটতেছি, না তো পেঁয়াজ দেখা যাবে গন্ধ হয়ে যাবে। পেঁয়াজ কাঁচামরিচ কাটা শেষ হইলে লাস্টে দেখি বাসায় মুড়ি নেই, তো এখন আবার মুড়ি কিনতে হবে। মুড়ি আছে অল্প, সো বেশি করে আয় হ্যাঁ সব ফালাই দিছে, ওদিকে সব রেডি করছি মোটামুটি। বেশি করে কাঁচামরিচ কাটতেছি। জিসাম এটারে ধরো। ওয়াও, অসাধারণ! আমরা চলে আসছি লেকের পাড়ে। এই যে প্যাক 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 প্যাক। আজকে এত ভিড় লেকের পাড়ে, কি বলবো, এই যে অবস্থা। আমরা চলে আসছি গ্রেপভাইন লেকে, একটা সাইডে। এই লেকটা অনেক বড়, বিউটিফুল লুক, নাইস। সবাই অলরেডি সামার এনজয় করতেছে, নাইস। আরেকবার আসতে হবে, বাচ্চাদের তখন ভিজাবো, আমরাও একটু ভেজাভেজি করবো। চলে আসছি। সবসময় বলে না লাস্ট মিনিটের ডিসিশন সবসময় পারফেক্ট হয়। সো আমরা এত প্ল্যান করছি, এত প্ল্যান করছি, আমরা বাইরে যাব, পিকনিক করব, মাছ ধরবো, এটা করবো সেটা করবো, সেই লাস্ট উইন্টারের আগে থেকে। ফাইনালি আজকে জাস্ট 1 আওয়ার, 1 আওয়ারও না, এরকম টাইমের ভিতরে আমাদের ডিসিশন মেক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সবাই চলে আসছে, খালি মেহনাজ আপু আসা বাকি আছে। সো আমরা ওই যে আমরা আস্তে আস্তে, আমি একটু চাইছি যে রোদটা কমুক তারপরে যাই। সো আমরা ফাইনালি একটা শেড পাইছি দূরে। এই যে আমার পিছনে সুন্দর লেক, অসাধারণ। ওইখানে মিউজিক বাজতেছে, আমি গানটা ছেড়ে সেট টেট করে দিয়ে আসছি। মেহনাজ আপু আসলে মুড়ি মাখানো হবে, মুড়ি। পুরোপুরি ভিজবো না তো কি হয়েছে, একটু পা ভিজায় যাই, কি বলেন? পানি একদমই ক্লিয়ার। ও নাইস। যাই আমাদের শেডের নিচে যাই।
শেপটা কিন্তু সুন্দর।
ফারহানা আলী আপু thank you. Ali ভাই, আলী ভাই আয়সা তাড়াতাড়ি আমাদের শেড দখল করছে।
হ্যাঁ,
এই যে চলে এসেছে তিনজন, আরেকজন বাচ্চা নিয়ে ব্যস্ত আছে।
আজকে ওয়েদারটা আসলেই ভালো কিন্তু।
আজকের ওয়েদার খুব সুন্দর, পানির পাশটা আরো
ওদিকে চলো যাই, এখনই চলো।
চলো যাই।
সুন্দর।
আমি পানিতে পা ভিজাই চলে আসছি।
আই চলো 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 চলো, আমি স্যান্ডেল ট্যান্ডেল
কি চলো।
আমি ফার্স্টে লেকের পাড়ে একটু ঘুরে আসছি, পাটা ভিজাইয়া। চলো, ওই যে উঠে গেছে, ওরে ঘুম পাড়াও না।
টাকা বেড়ে যাব।
হ্যাঁ ভালো হয়েছে, উঠায় দাও, আলিয়া খেলুক। সবাই তো খেলতে আসছি, এনজয় করতে আসছি। মমিরা, মমি, বাচ্চা, বাপ সবাই। বাপরা এরা চলে গেছে হচ্ছে প্লে গ্রাউন্ডে, পোলাপাইন এখানে খেলতেছে, এটা দেখাবো একটু পরে।
আল্লাহ, খুব খারাপ লাগতেছে।
ওর বাপ তো মাছ মারা নিয়ে পাগল হয়ে যাবে। ওইখানে কিন্তু মাছ আনবে।
ভিডিও করতেছি। কি চলতেছে, কি চলতেছে? টিকটক প্রেমী ও প্রেমী, ওরে আল্লাহ রে, পাগল হয়ে যাব। ও এখানে এত সুন্দর ছবি আসতেছে, অসাধারণ। হ্যাঁ কোরিওগ্রাফার, কোরিওগ্রাফার। ওই যে মা দূরে, আমরা এখন ছায়া জায়গায় যাব, বাচ্চারা খেলবে, খেলার জায়গায় পাটি বিছায় বসবো।
এখন কিন্তু আপু এখানেও ছায়া পড়ছিল,
কিন্তু বাচ্চারা তো অনেক খেলতেছে, ওখানেই থাকবা?
বসার জায়গা নাই, এখানেই থাক, বসতে পারবো।
ও পাটি আনছে, ও পাটিতে বসতে পারি।
হ্যাঁ
তা সুন্দর। হ্যাঁ এখনই কাটতেছি, আমি কেটে ফেলাবো।
মধু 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 কাটি আসো,
জায়ান পানি খাবে।
এই যে দাও, এই যে মামি কাম here.
মধু মধু মধু, রসমালাই,
এই যে মধু।
এই যে,
ঝালমুড়ি
এই যে রসমালাই,
এই যে
ছুরিটা কি?
জিসাম তোমার ছুরিটা একটু দেখাও, ছুরিটা একটু দেখাও।
একটা ছুরি নাই, ছুরি বাই করছে ভাইয়া।
সে মধু কিনছে, ছুরি আর আনে নাই। গাড়িতে একটা ছোট ছুরি ছিল, সেটা দিয়ে
মধু মধু মধু,
এখানে মুড়ি মাখানো হচ্ছে আমাদের।
কাটতেছে।
মিষ্টি বের করছে আমার জামাই।
কিসের মিষ্টি?
আমাদের শর্টকাট পিকনিক 1 ঘন্টার ভিতরে আয়োজন।
রসগোল্লা,
তুমি কি লাইভে আছো?
হ্যাঁ, আমি তো শুধু লাইভই করতে পারি।
ওরে বাবা, আরেকজন লাইভে আছে।
হ্যাঁ, এসব ভিডিও করতেছে।
লুকিং বিউটিফুল, মারাত্মক মজা।
এই মারাত্মক মজা,
একটা দাও ভাই, একটা
ইয়ানি রেখে দাও, জায়ানকে দাও। আচ্ছা আমাদের আইটেম কি কি আছে 1 ঘন্টার আয়োজনে? পুরি, তারপর পেঁয়াজু, সিঙ্গারা,
পুরি, পেঁয়াজু, সিঙ্গারা, বুট,
আমার প্রতীক
বুট, মুড়ি, এটার ভিতরে চানাচুর।
মুড়ি, পেঁয়াজ মুড়ি,
দাঁড়াও, এই যে চানাচুর, দেশি চানাচুর, এটা বাংলাদেশ থেকে আনা চানাচুর, খায় দেখো।
দাও দেখি চানাচুর। ওরে আল্লাহ,
স্টিকার্স আলিয়াকে দাও তো বাবা।
তারপরে ওই পাশে আছে চা, এই পাশে আমাদের ফারহানা।
একটা মজার কাহিনী হচ্ছে, চায়ের কাপ আনতে আমি ভুলে গেছি।
চায়ের কাপ ভুলে গেছো এখন? চায়ের কাপ আছে, thank ইউ.
যাক, চাইতে পারে না, পরে ভুলে গেছি।
আমি গ্রুপে আমি কিন্তু দুইবার মনে করছি চায়ের কাপ আইনো, চায়ের কাপ আইনো, আমার কাছে নাই ফোম কাপ।
আমার আনার কথা ছিল না, স্টিল আনছি, ভুলে
এই যে,
Thank you, thank you.
যাবা দেখে আনছি।
এই যে মুড়িয়ালা, মুড়িয়ালি, মুড়িয়ালি, ঝালমুড়ি, বেশি করে পেঁয়াজ মরিচ দিবা।
মুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, চিল্লা কাটটা লবণ লাগায়া ঝালমুড়ি ঝালমুড়ি
সুন্দর ছোলাটাতে আবার ডিমও দিচ্ছি।
এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে দেখছো এখন পেঁয়াজ মরিচের।
ঝালমুড়ি, তকতকা ঝালমুড়ি।
জিসাম আস্তে আস্তে ব্যথা বাবা। মধু, মধু, জিসামের মধু।
মধু মধু, ওই ছোট লেগেছে গিয়া।
কই কই আমার ছোটটা কই?
ছোলাটা খুব মজা হয়েছে।
I high, Sayan Sayan Sayan, মামি dog dog dog, no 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 no. সাহস দেখছো, আমি খালি পায়ে, দেখছো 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 দেখছো, একে নিয়ে picnic. Oh my god, no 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 no.
আসতে হ্যাঁ,
5 টাকা। এই যে মেনাজাপুর হাতের জাদু, 5 টাকার মুড়ি, একটা সিঙ্গারা দিছে, দুইটা পেঁয়াজ আর একটু মুড়ি, এরা বলে 5 টাকা, দিমুনে 5 টাকা।
অনেক ভালো ডিল আপা। আপা
তরমুজ আরেকজন ফানা ফান করে চলে গেছে। এই যে টাটন টানটন,
যারা খাবে এবার পরবর্তীতে।
আসো, খাবা না, বসো। আরেকজন লাইভ করতে করতে মাছ ধরতেছে, ওদিক চলে গেছে। ছেলেরা সব মাছ ধরতে গেছে, আমরা এখন মুড়ি বানানো খাচ্ছি। খানা পিনা চলতেছে, পিকনিক চলতেছে। এই যে এখানে একটা গ্রুপ ভলিবল খেলতেছে, তো ওদের দেখে আমার সেই স্কুলের কথা মনে পড়ে গেল। নাচা গানা, ওরে ফান সবার। তো ছেলেরা ফিশিং করতেছে, সেটা দেখার জন্য আমি এখানে আসলাম, দেখি কি অবস্থা। আচ্ছা এই জায়গাটা দেখাই, এটা হচ্ছে এন্ড। এই জায়গাটা এত সুন্দর, লুক, ওয়াও, জাস্ট ওয়াও, একটা পিকচার বানতা হ্যায়, এক্সিলেন্ট। আল্লাহ, আমার ছেলেরে ওইখানে নিয়ে বসাইছো, আয় হায়। হ্যাঁ হ্যাঁ, কেন ওরা যেতে চায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান থেকে একা আসতে পারবা না, মা আসি। দেখছো অবস্থা, একটু আগে আমরা এখানে ছবি তুলছি, টিকটক করে। আই মাছ একটা ধরছো? ছি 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 ছি, তিনটা ধরে ছেড়ে দিছো। ও এই বি কেয়ারফুল, আসো আসো, এই জায়গাটা এত সুন্দর। আসো আসো, জিসাম ওর হাত ধরো, ইয়ানিরার পিছন দিয়ে হাত ধরো, একটা একটা পার করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আল্লাহ রে, এইসব। এই যে কয়টা মাছ ধরছো? হ্যাঁ এদিকে না, নো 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 ইয়ানিরা না, পানিতে না। আসো, মাছ না ধরতে পারলে চলে আসো। ফান হইতেছে এখানে না? আবার এগুলার এখন দিয়ে দিতেছো আমার কাছে। তোমার শয়তানি না বুঝলে কে বুঝবে? যা যা যা, দা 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 দা, ওই যে মমি
সায়ান
একা একা খেলতেছে। আমি সায়ান পুপ করতেছে। আহারে আহারে
হ্যালো, পুপ করতেছে, পুপ করতেছে, থাক।
আহারে, চা, চায়ের সাথে হচ্ছে টা, সব ফুলা ফুলা পুরিগুলা খাইয়া আমার জন্য এই চ্যাম্পা
এইটা নিয়ে ওইটা নিয়ে
এদিকে
এই পুরিটা রাখছে, ঠিক আছে, মনে থাকবে।
এ পিৎজা আসলে আসো, পিৎজা কই?
এই পিজা আমরা পার্কে পিজা ডেলিভারি নিতেছি।
হ্যালো পিৎজা, এই যে ভাইয়া আমি তো কইতাছি এটা পিৎজা নি,
পিজা,
পিৎজা, ইয়েস ইয়েস।
পিৎজা
হ্যাঁ হ্যাঁ পিজা,
কই পিৎজা?
ওই যে গাড়িতে পিজা।
এই যে গাড়িতে
এটা পিৎজা নি ঘুরতাছে।
এলা আমারে দেখাও, ওই যে পিজা নিয়ে আসতেছে।
আচ্ছা ডাইপারটা
ভাইয়া আপনার একটু যাইতে হবে।
ছাড়ো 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 ছাড়ো, আমি দেখতেছি।
পিৎজা ডেলিভারি, পিৎজা দিতে যাচ্ছে।
একদম কুত্তার পিছে যাইতাছে।
লাইক করে
এই শায়ান, এই যে শায়ান কুত্তার কাছে যাইতে। শায়ান, শায়ান
কে যে কুকুর মুকুর ছাড়ে, এই যে আমি যাইতাছি, দাঁড়াও। Pizza man, pizza man.
Pizza delivery দিচ্ছে।
পিচ্চিদের জন্য
কেন আমরা খাইলে কি হবে? বেটা যাবো কি হবে আমরা খাইলে?
বেশি বড়
এই যে আমরা দোতলায় উঠেছি পিকচার তুলতে।
নিচে পড়ে যাবো তাও আলে
সুন্দর একটা জায়গা, নাইস।
না, সেই জন্য তো
মানে পিকচার তুললাম, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিবে। ওই যে আমাদের পিকনিক স্পট, ওই যে মা সবকিছু গোছাইতেছে, পোলাপাইন খেলতেছে, অসাধারণ ওয়েদার। এই যে পোলাপাইন নিয়ে নিচে নামতেছে। Thank you খালামুনিরা।
আলে আসতে
সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে মন খুলে এনজয় করতেছি, খুবই ভালো লাগতেছে ফ্রেন্ডদের সাথে এসে।
রান্না করে।
হ্যাঁ, একদিন আমরা কি রান্না করবো? আজকে তো প্ল্যান করা হয় নাই, প্ল্যান ওরকম সেরকম প্ল্যান করা হইলে দেখা যেত বারবিকিউ এগুলো করা যাইতো। এই সিঁড়িটা তো ভয়ঙ্কর, আমার নামতে ভয় লাগতেছে। এই যে রাউন্ড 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 কথা বলতে বলতে কেন পড়ে যাই। সন্ধ্যা হয়ে গেছে, হালকা হালকা ঠান্ডা পড়ছে, সো পারফেক্ট টাইম। এখনো সবাই অনেক মজা করতেছে। কালকে জায়ানের স্কুল নাই, সো আমার কোনো প্যারা নাই। এই যে আসতেছি, সায়নের খিদা লাগছে, এখন সায়নকে খাওয়াইতে হবে। মমি লাইফ শুরু হয়ে গেছে। পিকনিক শেষ, গোছাগুছি চলতেছে, গান বাজনা নাচ। ইয়েস মা, কই তুমি?
বাবা
Let's go. আরো পার্টি করতে চাও?
না, হ্যাঁ আছে লুকাইতে।
আরো পার্টি করতে চাই। Let's go, বাসায় যেতে হবে। নাইস ওয়েদার, ঠান্ডা পড়তেছে আস্তে আস্তে।
এই যে এটা টাচ করো
Let's go, let's go. ও আমার দেখো আমার সাউন্ড বারটা কে নিছে।
ভাইয়া, ওগুলো টাচ করে দাও।
এই আল্লাহ হাফেজ, সব আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই আল্লাহ হাফেজ।
উঠো, বাই বাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
অনেক ফান হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।